নমস্কার, আমি পম্পা, পম্পাস লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি ফিশ ফিঙ্গার। তার জন্য আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এটা একদম পিওর ভেটকি মাছ, নিলে তবেই ভালো টেস্ট হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি লেবু, লঙ্কা, ধনে পাতা, পার্সলে পাতা, পুদিনা পাতা, নিয়েছি একটা পেঁয়াজ। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, গরম মশলাগুলো, আর আছে সাদা তেল।
প্রথমেই আমি একটা মিক্সির বাটি নিয়ে নেব। দেবো পার্সলে পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, দেবো একটা পেঁয়াজের অর্ধেকটা, দেবো একটা কাঁচা লঙ্কা, দেবো নুন, অল্প নুন দেবেন কারণ মাছে আমার নুন মাখানোই ছিল। দেবো একটা লেবুর অর্ধেকটা, দেবো ব্যালেন্স করার জন্য একটু চিনি, দেবো তেল, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
এবার মেরিনেটটা করে নেওয়া যাক। প্রথমেই দেবো যে পেস্টটা করে রেখেছি ওটা। এবার দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া সেই বুঝে দেবেন, একটু গোলমরিচ দিলে টেস্টটা ভালো হয়। দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মেরিনেট করে নেব।
সব কিছু যখন আমি মিক্সিতে পেস্ট করছিলাম তখন আমি আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের আমার দেখানো হয়নি। মশলাটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মশলাটা লাগে।
ভালো করে আমি মেরিনেট করে নিয়েছি। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চলুন বাদবাকি কাজগুলো করে নিই।
এখানে আমি বেশ খানিকটা ব্রেডক্রাম নিয়ে নিয়েছি, দেবো সামান্য নুন, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কাজগুলো রেডি থাকলে তাহলে খুব সহজ হয় ফিশ ফিঙ্গারটা তাড়াতাড়ি করে নিতে। এখানে নিয়েছি দুটো ডিম, এতেও আমি একটু নুন দেবো, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব।
ফিশ ফিঙ্গারগুলো করে নেব। প্রথমেই আমি একটা মাছ নেব, নিয়ে ব্রেড ক্রামসের ওপর দেব। তারপর ডিমের গোলাতে দেব। আবার আমি ব্রেড ক্রামসে দেবো।
একটা আমার হয়ে গেল, এই দেখুন প্লেটে রেখে দেবো। আবারও একটা করে আমি আপনাদের দেখাচ্ছি। একটা মাছ দিলাম, ব্রেড ক্রামসে দিলাম, এবার দেবো ডিমের গোলায়, এবার দেবো আবার ব্রেড ক্রামসে। এরকম একটু চেপে চেপে দেবেন, তাহলে ব্রেড ক্রামসটা আটকে যাবে। এরকম করে দেবেন, তাহলে শেপটাও সুন্দর হবে। এই দেখুন সুন্দর ফিশ ফিঙ্গার, দোকানের মতো ফিশ ফিঙ্গারের মতো হয়েছে না?
ফিঙ্গারগুলো আমি সব রেডি করে নিয়েছি। চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক।
অবশ্যই বেশ খানিকটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে তবেই আমি ফিঙ্গারগুলো ছাড়বো। আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি ফিশ ফিঙ্গারগুলো এক এক করে ছেড়ে দেবো। একসাথে সবটা ভাজবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এই সময় আঁচটা একদম লোতে রাখবেন। আস্তে আস্তে উল্টে পাল্টে দেবেন। আমার ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, আর 2-1 মিনিট হলেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে না, এরকম লাল লাল করেই ভাজবেন। একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব।
বাকি ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। চলুন এবার সার্ভ করা যাক।
আমি ফিশ ফিঙ্গারগুলো সার্ভ করবো টমেটো সস আর মেয়োনিজ দিয়ে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। আমার রিকোয়েস্ট, বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতেই পারেন, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।